শ্রীমদ্ ভগবদ্ গীতা কি? বলো বলো শ্রীমদ্ ভগবদ্ গীতা কি? বলো বলো শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রীতি প্রেমানন্দে। অষ্টাদশ অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। অক্ষর ব্রহ্মযোগ থেকে আমরা পাঠ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমাকে লাভ করে সে মহাত্মা হয়, নহে তার পুনর্জন্ম যেথা দুঃখালয়। অশাশ্বত সংসারেতে নহে তার স্থিতি, পরমা গতিতে তার সিদ্ধ অবস্থিতি। আমাদের এই জগৎটা দুঃখালয়, দুঃখের আলয়। আলয় শব্দের অর্থ গৃহ বা ঘর। তো আমরা যে যেখানে থাকি না কেন, যদি আমাদের অট্টালিকাও থাকিয়া থাকে, তথাপিও আমরা সবাই দুঃখের দুঃখী, কেউ সুখের সুখী না। এক একজনের এক এক নমুনার আমাদের দুঃখ আছে, প্রত্যেকেরই দুঃখ আছে, সব সমান না, হয়তো কেউ বলে, কেউ বলে না, কিন্তু প্রত্যেকেরই আমাদের দুঃখ আছে। তো বলছে, আমাকে লাভ করে সে মহাত্মা জন, হে অর্জুন, যে আমাকে লাভ করিতে পারে সে মহাত্মা। কোন মহাত্মা? নহে তার পুনর্জন্ম যেথা দুঃখালয়। সে আর এই দুঃখের আলয়ে আসিতে হয় না। জেনে শুনে আমরা এই দুঃখালয়ে আসিয়াছি। অশাশ্বত সংসারেতে নহে তার স্থিতি, পরমা গতিতে তার সিদ্ধ অবস্থিতি। সে সিদ্ধা পুরুষ, তিনি সিদ্ধা পুরুষ, আর সিদ্ধ দেশে ওনার অবস্থিতি, মানে স্থিতি হয়ে যায়, ওনার কখনো লয় হয় না। উনি সিদ্ধার আসনে স্থিতি হয়ে যায়, ভগবানের সঙ্গে ওনার লয় হয়ে যায়। তাৎপর্য হলো, এই অনিত্য জড় জগৎ জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধিরূপ ক্লেশের দ্বারা জর্জরিত। এই যে অনিত্য জড় জগৎটার মধ্যে কি কি আছে? জন্ম আছে, মৃত্যু আছে, জরা আছে, ব্যাধি আছে। আমরা প্রত্যেকের দুঃখ বলতে শুধু কষ্টের দুঃখ সেটা নয়, এই যে দেহটা, এই দেহের মধ্যে আমাদের সবার ব্যাধি আছে। ব্যাধি অর্থাৎ অসুখ বিসুখ, বেমার। তো প্রত্যেকেরই ব্যাধি ও ক্লেশ দ্বারা জর্জরিত। ক্লেশ মানে দুঃখ, জর্জরিত একেবারে আমরা সবাই মানে আগুনে পোড়া, আগুনে পোড়া বাসনের মতো।
একটা মাটির বাসন পুড়াইলে কি হয়, সেটা কুমারের ফইনে যখন দেওয়া হয়, এই মাটির বাসনটা পুড়ে একদম শক্ত হয়ে যায়। তো ঠিক তদ্রূপ আমরাও মাটির বাসনের মতো সবাই আমরা সবাই পুরা হয়ে গেছি। এই দুঃখে জর্জরিত সবাই, কেউ আমরা সুখী নয়। তাই যিনি পরমার্থ সাধন করে কৃষ্ণলোক বা গোলোক বৃন্দাবনে পরমাগতি লাভ করে, তিনি কখনোই এই জড়জগতে ফিরে আসতেও চান না। আমরা নিজের স্ব ইচ্ছায় এই জড়জগতে আসিয়াছি, নিজের স্ব ইচ্ছায়, হে ভগবান, হে গোবিন্দ, আমি এই ধরাধামে যাব, আমাকে ধরাধামে পাঠিয়ে দাও। ভগবানের কাছে কাকুতি মিনতি করে আমরা সবাই প্রার্থনা করেছি। তো ভগবান বলেছিল আমাদিগকে যে গেলে ওই রকম ওই রকম দুঃখ ভোগ করতে হবে, ওইভাবে থাকতে হবে। তথাপিও আমরা বলেছিলাম, হে গোবিন্দ, আমি যাব ওই দুঃখালয়ে। তো এই জন্য বলছে, যারা যারা নাকি অশাশ্বত, যারা নাকি ভগবানের সঙ্গে লয় হয়ে যায়, তারা কখনোই এই সংসারে ফিরে আসতে চায় না, আসতে চায় না। আর আমরা আশা মনের মধ্যে, ধন্য আশা কুহুকিনি তোমার মায়ায় মুগ্ধ ত্রিভুবন। এই তৃণভুবনটা আশায় আশায় মুগ্ধ। তাই আমরা এসেছি, আমাদের মনের আশা আছে, আশা রয়েছে, তাই আমরা এসেছি। আর যাদের মনে কখনো আশা থাকে না, তারা এই জড়জগতে আসিতেই চায় না। ভগবানের আলয়ের বর্ণনা করে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে তা আমাদের জড় অনুভূতির অতীত এবং তা হচ্ছে জীবনের পরম লক্ষ্য। মহাত্মারা ভগবত ভক্তের কাছ থেকে ভগবত তত্ত্ব আহরণ করেন এবং ক্রমশ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তাদের ভগবত ভক্তি বর্ধন করেন। হরে কৃষ্ণ হরি বল। ভগবত ভক্তি বর্ধিত হয় কেমন করে? যারা নাকি মহাত্মাদের কাছে কৃষ্ণের কথা, ভগবানের গুণামৃত, লীলামৃত, রসসুধার কথা শ্রবণ করিতে চায়, নিজের চিন্তা শক্তির মাধ্যমে, ইচ্ছা শক্তির মাধ্যমে তাদের কি হয়? ভগবত ভক্তি বর্ধিত হয়, বাড়ে। এইভাবে তারা ভগবত সেবায় এত তন্ময় থাকেন যে কোনো উচ্চ লোক অথবা পরভূমে উত্তীর্ণ হবার কোন রকম বাসনাও তাদের থাকে না।
তারা যে উচ্চ কুলে যাবে, উচ্চ লোকে উঠবে, তাদের কোনো ওই ধরনের বাসনা থাকে না। শুধু একটাই বাসনা, হে গোবিন্দ, তোমাকে যেন আমি স্মরণ করিতে পারি, তোমাকে যেন আমি মনন করিতে পারি, তোমার রাঙ্গা শ্রী চরণে যেন আমার ভক্তি থাকে। এটাই শুধু তাদের বাসনা থাকে। ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য ব্যতীত তারা আর কিছুই কামনা করে না। এই ধরনের কৃষ্ণ ভাবনাময় মহাত্মারাও জীবনের পরম সিদ্ধি লাভ করেন, ওনারাই পরম সিদ্ধি লাভ করতে পারেন। অতএব তারা হচ্ছেন পরম মহাত্মা। চতুর্দশ ভুবনেতে যত লোক হয়, ব্রহ্মলোক পর্যন্ত সে নিত্য কেহ নয়। সেসব লোকেতে স্থান গমনাগমন, সকল লোকেতে আছে জনম মরণ। ভক্তির আশ্রয় যে পায়, আমাকে যে পায়, কেবল তাহার মাত্র পুনর্জন্ম নয়। হরি বল। তাৎপর্য, চতুর্দশ ভুবনেতে, চতুর্দশ কি? 14 ভুবন। 14 আমরা বলি না, 14 ভুবন। তো 14 ভুবনে যত লোক আছে, যত মানব আছে, ব্রহ্মলোক পর্যন্ত সে নিত্য কেহ নয়, কেউ নিত্য নয়, সবাই অনিত্য। অনিত্য সংসার, অনিত্য মানব। কর্ম, জ্ঞান, হঠ ইত্যাদি যোগ সাধনকারী যোগীদের ভগবান শ্রীকৃষ্ণের দিব্য ধামে প্রবেশ করতে হলে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তি যোগ অনুশীলন করতে হয়। ভক্তি যোগ শুধু ভক্তি আর ভক্তি। আমার জ্ঞান নাই, আমি অজ্ঞান, আমি আর কিছু জানি না। হে গোবিন্দ, হে ভক্তি মহারানী, কি করে আমার অন্তরে, আমার হৃদয়ে ভক্তি নামক ফুল প্রস্ফুটিত হয়? শুধু একটাই চিন্তাধারা, একটাই ভাবনা। আমার দিব্য ধামেও আমি প্রবেশ করতে চাই না, আমি উচ্চ স্থানেও আমি যাইতে চাই না, শুধু ভক্তির অনুশীলন করা। এইভাবে যারা ভক্তির অনুশীলন করে, সেই ভক্তির অনুশীলন করার মাধ্যমে শুদ্ধ ভক্তি তাদের লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্য ধামে একবার প্রবেশ করলে আর এই জড়জগতে ফিরে আসিতে হয় না। হরি বল। প্রাকৃত জগতের সর্বোচ্চ লোকে অথবা দেবলোকে প্রবেশ করলেও জন্ম মৃত্যু চক্রের অধীনেই থাকতে হয়। যদি আমরা দেবলোকেও যাই, তথাপি আবার পুনরায় আমাদিগকে ফিরে আসিতে হবে। কিন্তু ভগবানের বৈকুণ্ঠ লোকে যাওয়ার পর আর কারো ফিরিয়া আসিতে হয় না।
তার থেকে মুক্ত হওয়া যায় না। দেবলোকে গেলেও মুক্ত হওয়া যায় না। মর্ত্যবাসীরা যেমন উচ্চলোকে গমন করতে পারে, তেমনি ব্রহ্মা, চন্দ্র, ইন্দ্র আদি উচ্চ লোক নিবাসীরাও এই লোকে পতিত হইতে পারে। যারা ইন্দ্রলোকে আছেন, যারা ব্রহ্মলোকে আছেন, যারা চন্দ্রলোকে আছেন, তারাও আবার এই দুঃখালয়ে পতিত হওয়ার আশঙ্কা আছে। কিন্তু ভগবানের ধামে ফিরিয়া যাওয়ার পরে আর পতিত হওয়ার কোনো আশঙ্কা থাকে না। সেই জন্য কঠোপনিষদে উল্লিখিত পঞ্চাগ্নি বিদ্যা দ্বারা ব্রহ্মলোকে উত্তীর্ণ হওয়া যায়। পঞ্চাগ্নি বিদ্যা। কিন্তু ব্রহ্মলোকে যদি কৃষ্ণ ভাবনার অনুশীলন করা হয়, তবে আবার এই পৃথিবীতে ফিরে আসতে হয়। হরি বল। উচ্চতর লোকে যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবত ভক্তির অনুশীলন করেন, তারা উত্তরোত্তর উচ্চতর লোক প্রাপ্ত হন এবং মহাপ্রলয়ের পর নিত্য ভগবত ধামে প্রবেশ করেন। প্রাকৃত জগতে প্রলয়ের পর নিত্য কৃষ্ণ ভাবনা ভাবিত ব্রহ্মা এবং বহু ভক্ত তাদের ইচ্ছা অনুসারে পরভূমস্থিত ভগবত ধাম প্রাপ্ত হন। প্রেম সে বলো ভগবান শ্রীকৃষ্ণ কি। তো তারা কি হয়? ভগবান শ্রীকৃষ্ণের ধাম পরভূমতে তারা ধামে চলে যায়। মানুষের সহস্র যে চতুর্যুগ যায়, ব্রহ্মার সে একদিন করিয়া গণয়, সেই রূপ একরাত্রি ব্রহ্মারও গণন, রাত্রি দিন ব্রহ্মার সে করহ মনন। প্রাকৃত ব্রহ্মাণ্ডের স্থিতি সীমিত, এর প্রকাশ হয় কল্পের সৃষ্টি চক্রে। ব্রহ্মার একদিনকে কল্প বলা হয়। এক কল্পে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। ব্রহ্মার এক কল্পের মধ্যে দেখো কে কে আছে? সত্যযুগ আছে, ত্রেতা যুগ আছে, দ্বাপর যুগ আছে এবং কলি যুগ আছে। এই চারটি যুগ 1000 বার আবর্তিত হয়। এই চারটি যুগ 1000 বার ঘুরিয়ে আসার পর ব্রহ্মার মাত্র এক যুগ হয়।
তো এটাই হচ্ছে ব্রহ্মার একদিন বা এক কল্প, মাত্র ব্রহ্মার একদিন। আর আমাদের চারটি যে যুগ আমরা হয়তো পাইনি, আমরা কলির যুগেই তো আমরা সম্পূর্ণ, আমরা কিছু দেখতে পারার কোনো কথাই নয়। এই কলির যুগের আয়ু আর কতটুকু, বেশি জবর হলে 70 বৎসর। তো বলছে চারটি যুগের, এই চারটি যুগ 1000 বার আবর্তিত হয়, তখন বলা হয় ব্রহ্মার কয়দিন? একদিন মাত্র।
কলিযুগের মানুষ শুদ্ধ এখন 100 বছর বাঁচবে।
হরে কৃষ্ণ, কে বললো? রাধে রাধে।
মোবাইলে কি বলছে, কইতেছে, 60 থেকে 70 বছর পর্যন্ত। কইছে না, হয় 100 বছর পর্যন্ত নিব।
আচ্ছা, আবার সত্যযুগের লক্ষণ হচ্ছে সদাচার। সত্যযুগের লক্ষণ কি? সদাচার। বুদ্ধিমত্তা এবং ধর্ম। সে যুগে অজ্ঞান এবং পাপ একরকম থাকে না বললেই চলে। এই যুগের স্থায়িত্ব কত বছর? এই যুগের স্থায়িত্ব হলো লক্ষ 28,000 বৎসর। এই যুগের আয়ু কত? 17 লক্ষ, অর্থাৎ 17 লাখ 28 বৎসর। ত্রেতা যুগে পাপ কর্মের প্রবর্তন হয়। এই যুগের স্থায়িত্ব 12,96,000 বৎসর। দ্বাপর যুগে ধর্মের অধিক হ্রাস হয়। ধর্মের চারটি পা, সত্য যুগে ধর্মের চারটি পা ছিল, আর ত্রেতা যুগ আইতে একটা ভাঙ্গা গেল, বাকি রইল কয়টা? তিনটা। আবার যখন দ্বাপর যুগ আসলো তখন দুইটা, দুইটা ভাঙ্গা গেল। এখন কলির যুগ, তাহলে এখন ধর্মের কতটা পা আছে? একটা পা আছে, মাত্র এক পা ধর্ম।
আছে।
তো দ্বাপর যুগে ধর্মের অধিক হ্রাস হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়। অভ্যুত্থান মানে অধর্ম ক্রমশ বাড়ে দিনে দিনে। এই যুগের স্থায়িত্ব, দ্বাপর যুগের স্থায়িত্ব হলো 8,64,000 বৎসর। সব শেষে কলির যুগ। কলির যুগের 5000 বছর ধরে এই যুগ মাত্র চলছে। হরে কৃষ্ণ হরে। আরো অনেক বাকি।
এই যুগে কলহ, অজ্ঞান, অধর্ম এবং পাপাচারের প্রাবল্য দেখা যায় এবং যথার্থ ধর্ম আচরণ লুপ্ত প্রায়। ধর্মের আচরণ লুপ্ত, ধীরে ধীরে লুপ্ত। তা কলির যুগের আয়ু কত বছর হবে? এই কলির যুগের স্থায়িত্ব 4,32,000 বৎসর। অনেক লম্বা এখনো। আমাদের আবার কতবার আসতে হইব, কিভাবে যে আসবো সেটা তো আমরা কেউই বলতে পারবো না, কিন্তু অবশ্যই আসতে হবে, কারণ আমরা সেরকম কোনো কর্ম করার মতো আমাদের কোনো যোগ্যতাই নাই। কলি যুগে অধর্ম এত বৃদ্ধি পায় যে এই যুগের শেষে পরমেশ্বর ভগবান স্বয়ং কল্কি অবতার রূপে অবতীর্ণ হবে। প্রেম সে কহো ভগবান কল্কি অবতার কি। তো কি হবে? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।